নমস্কার বন্ধুরা, যে কোনো দুই অঙ্কের বা তিন অঙ্কের বা চার অঙ্কের সংখ্যার পিছনের অঙ্কটি যদি পাঁচ হয় তাহলে সেই সংখ্যার বর্গ করার খুবই শর্টকাট নিয়ম রয়েছে। তো দেখুন সেই ট্রিক্সটি, এই ট্রিক্সগুলি জানলে আপনার চাকরির পরীক্ষার জন্যই হোক, স্কুল কলেজের পরীক্ষার জন্যই হোক, ঠিক আছে, আপনি যদি দ্রুত অঙ্ক করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই ট্রিক্স আপনার জানা দরকার। কি আছে পঁচিশ স্কোয়ারে, এটা আমি আপনাদের জন্য রাখছি, আর বাকিগুলো আমি করাচ্ছি দুই থেকে। পঁয়ত্রিশ স্কোয়ার, পঁয়ত্রিশের পিছনে পাঁচ আছে, সেই পাঁচের স্কোয়ার আমরা ডাইরেক্ট বসাবো, পাঁচ পাঁচে পঁচিশ হলো। এবার দশকের অঙ্ক আছে কত তিন, সেই তিন এর সাথে এক বেশি কত চার, তিনের সাথে এক বেশি কত চার, এই চার আর তিন গুণ করুন, তিন চারে বারো, ডা বাস এই বারোশো পঁচিশ, এটাই হচ্ছে পঁয়ত্রিশ স্কোয়ার। একইভাবে পঁয়ষট্টি, পঁয়ষট্টির পিছনে কত আছে পাঁচ, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ আপনি ডাইরেক্ট বসান পঁচিশ। এবার কি পাঁচের আগের অঙ্ক কত ছয়, ছয়ের সাথে আমরা এক যোগ করে সাত করে নিব। এবার কি এই সাত আর এই ছয় গুণ করবো, ছয় সাথে বিয়াল্লিশ, বাস বিয়াল্লিশশো পঁচিশ, এটাই হচ্ছে পঁয়ষট্টি স্কোয়ার। ঠিক একইভাবে চার নম্বরটা দেখুন, তো পিছনের অঙ্ক আছে পাঁচ, তাহলে পাঁচ স্কোয়ার ডাইরেক্ট আমি পঁচিশ বসালাম। এবার কি দশের সাথে এক বেশি হচ্ছে এগারো, দশের সাথে এক বেশি কত এগারো, এগারো দিয়ে দশকে গুণ করুন, দশ এগারো একশো দশ, একশো দশ, অর্থাৎ এগারো হাজার পঁচিশ, এটাই হচ্ছে একশো পাঁচের বর্গ বা স্কোয়ার। তো এই একই ট্রিক্সে বন্ধুরা এক নম্বরটাও হবে, তো এক নম্বরটা করে আমাকে কমেন্ট সেকশনে উত্তর জানাবেন। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও আরও মজার মজার ট্রিক্স পেতে। রাখছি বন্ধুরা, thank you.